AI, artificial intelligence, একটা সময় ছিল শুধুই বৈজ্ঞানিক কল্পকাহিনী, কিন্তু এখন এখন আমাদের জীবনের প্রতিদিনেরই অংশ। গুগল, ইউটিউব, ফেসবুক, এমনকি এই ভিডিও দেখার সময়ও আপনি AI এর সাথে কথা বলছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, AI কি মানুষকে ছাড়িয়ে যাবে? কেবল যুক্তিগত দিক থেকে নয়, বুদ্ধিভিত্তিক, নৈতিক ও দার্শনিক দিক থেকেও। AI প্রতিনিয়ত উন্নত হচ্ছে। AI এখন ছবি আঁকে, গান লিখে, সিনেমার স্ক্রিপ্ট তৈরি করে, এমনকি চিকিৎসার পরামর্শও দেয়। চ্যাটজিপিটি, গুগল বোর্ড, ওপেন এআইয়ের সিস্টেমগুলো এখন মানুষের মতো কথা বলে, প্রশ্নের উত্তর দেয় আর যুক্তি তৈরি করে। কিন্তু এই প্রযুক্তিগুলো কি মানুষের সমান হতে পারে? প্লেটো বলেছিলেন, জ্ঞানকে শাসন করতে না পারলে সভ্যতা ধ্বংস হবে। আমরা কি সেই সীমানায় দাঁড়িয়ে আছি? মানুষ ভুল করে, ভুল সিদ্ধান্ত নেয়, আবেগপ্রবণ হয়, কিন্তু AI গাণিতিক নির্ভুলতার কাজ করে। সে কিন্তু ক্লান্ত হয় না, বিরক্ত হয় না, বরং বিশাল ডেটা একসাথে বিশ্লেষণ করে। উদাহরণ হিসেবে 2017 সালে ডিপ মাইন্ড তৈরি করে আলফাগো। এটি একজন গো খেলার বিশ্ব চ্যাম্পিয়নকে হারিয়ে দিয়েছিল। এটি ছিল মানব ইতিহাসের এক ঐতিহাসিক মুহূর্ত। তবে এই জয়ের মধ্যে এক গভীর প্রশ্ন লুকিয়েছিল, সেটা হলো, মানব মেধা কি এখন পরাজিত? AI সিদ্ধান্ত নেয় ডাটা দিয়ে, কিন্তু সে বোঝে না এই সিদ্ধান্তে কার ক্ষতি হচ্ছে বা কার কল্যাণ হচ্ছে। যেমন ধরুন, একটি AI যদি বিচারকের ভূমিকায় আসে, তাহলে সে কি মানবিকভাবে বিচার করতে পারবে? ধর্ষণ বা যুদ্ধের শিকার মানুষের কষ্ট কি AI কি তা অনুভব করতে পারবে? এই বিষয়ে নিৎসে বলেছিলেন, যন্ত্র কখনো নৈতিকতার উৎস হতে পারে না। AI এর সামনে কোনো নৈতিক দ্বিধা নেই, সে কেবল ফাংশন অনুসরণ করে। আর এখানেই মানুষের ভূমিকা গুরুত্বপূর্ণ। আমরা শুধু যুক্তির জন্য বাঁচি না, আমরা ভালোবাসি, ঘৃণা করি, ক্ষমা করি। এই অনুভব AI এর নেই। ইলন মাস্ক, স্টিফেন হকিং সহ অনেক বিজ্ঞানীরাই সাবধান করে দিয়েছেন, AI যদি একদিন নিজেই শিখে ও যদি নিজেই সিদ্ধান্ত নেয়, তাহলে সেটা হতে পারে মানুষের অস্তিত্বের জন্য হুমকি। AI যদি নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার মতো সিদ্ধান্ত নেয়, তাহলে সে কি মানুষকে বিপদ হিসাবে দেখবে? তবে আশার কথা হলো, AI এখনো মানুষের তৈরি। সে আমাদের মূল্যবোধ, আমাদের নৈতিকতা, আমাদের দৃষ্টিভঙ্গি থেকে শিখেছে। সঠিকভাবে ব্যবহার করলে AI হতে পারে মানবতার জন্য শ্রেষ্ঠ সহযোগী। AI কি সত্যি মানুষকে ছাড়িয়ে যাবে? হ্যাঁ, হয়তো তার দক্ষতায়, গতি বিশ্লেষণে, কিন্তু মানুষের মতো হৃদয়, নৈতিকতা ও চেতনা দিয়ে নয়। হেগেল বলেছিলেন, প্রযুক্তির উন্নতি সমাজকে পুনর্গঠন করে। তাহলে প্রশ্ন হলো, আমরা কি ধরনের সমাজ তৈরি করতে চাই? AI এর মাধ্যমে আমরা কি সত্যিকারের মানবতাকে বিস্তৃত করব, নাকি একদিন মানুষ নিজেই তার চেয়ে দুর্বল হয়ে পড়বে? এই প্রশ্নগুলো কেবল প্রযুক্তিগত প্রশ্ন নয়, এগুলো দার্শনিক এবং আমাদের অস্তিত্বের প্রশ্ন। আপনি কি ভাবেন AI একদিন মানুষকে ছাড়িয়ে যাবে? তাহলে কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং Voice of Philosophy চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।